গাইস, কেমন ছিল আমাদের 2017 সালের free fire? চলুন আজকে দেখবো 2017 সালের ফ্রি ফায়ারটা কেমন ছিল। আজকে বেশি কথা বলতে চাই না, সরাসরি ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। দেখো গাইস, লবিটা কত সুন্দর ছিল। মনে পড়ে এই 2017 সালের ফ্রি ফায়ারের কথা। আজকে কিন্তু এই 2017 সালের ফ্রি ফায়ারের কথা কারো মনে পড়ে না। যার মনে পড়ে সে ছিল একটা ওল্ড প্লেয়ার, যেমন কি আমি কিন্তু 2018 সাল থেকে প্রায় ফ্রি ফায়ার গেমটা খেলছি। তো যাই হোক, আমাদের বারমুডা ম্যাপটা কত সুন্দর ছিল। আর এখন কি হয়েছে গাইস, এখনও মোটামুটি ভালোই আছে, কিন্তু গাইস অনেক সুন্দর কিন্তু ছিল আগে। তো যে 2017 সালের ফ্রি ফায়ার খেলছে সে বুঝতে পারে তার মর্যাদাটা কেমন। 2017 সালের ফ্রি ফায়ারটা অনেক ভালো ছিল। তোমরা যারা খেলছো তারা কিন্তু অনেক যেন অনেক মজা করছি, অনেক হই হুল্লোড় করছি, অনেক ফ্রেন্ডদের সাথে আড্ডা দিছি। তো গাইস ওই সময় এটা এখন আর পাই না। এখন একজন আসে তো আরেকজন আসে না, এখন আর একজন ফ্রি ফায়ার খেললে অন্যজন খেলে না। তো গাইস এটাই ছিল আমাদের ফ্রি ফায়ারটা। গাইস দেখো কি সুন্দর ছিল। দৌড় পাড়ার স্টাইলটা একটু বেশি ভালো লাগতেছে আমার। আগে একটা বিবাস প্লেয়ারের যে কত মর্যাদাটা ছিল, এখন ভাই বিবাস প্লেয়ারেও কেউ মর্যাদা দেয় না। কারণ ভাই সবাই এখন বিবাস পাচ্ছে, সবাই ইউটিউব চ্যানেল আছে। তো গাইস আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে অনেক মজার মজার ইন্টারেস্টিং ভিডিও দিতে থাকবো। তো গাইস আমার গল্পটা হয় 2017 সাল থেকে। তো গাইস আমি যদি ওই সময় থেকে ইউটিউব চ্যানেলটা যদি তৈরি করতাম তাহলে হয়তো বা আমারও এখন বিবাস থাকতো, কিন্তু আমি 2022 সালে হয়তো বা একটা ডিসিশন নেই যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সবার মতো একটা ইউটিউবার হব। একজন ইউটিউবারের যে কত মূল্য ছিল ওই টাইমে, 17 সাল, 18 সাল, 19 সালে যে ভাই কত মর্যাদা ছিল। এখনও ভাই ইউটিউবারদের স্যালুট জানাই, যারা এখনও রেগুলার ভিডিও পোস্ট করে তাদেরকে আমি স্যালুট জানাই। আজকের এই ভিডিওটা থেকে তোমরা দেখতে পারবে যে 2017 সালের ফ্রি ফায়ারটা কত মজার ছিল। আমরা একটা কিলের পেছনে যে কত দৌড়াইছি গাইস। এই দেখো একটা কিলের জন্য ভাই আমাদের এক বস্তা করে প্রায় এমন লাগতো এআর এমও। তো যার কারণে গাইস একটু এমো আমাদের কাছে লোড থাক বা না থাক, কিন্তু আমাদের এমো লাগবেই, এমনকি আমাদের ব্যাকপ্যাক লাগবেই। এই দেখো গাইস এখানে কিন্তু এই প্লেয়ারটা দুইটা কিল অলরেডি করে ফেলেছে। তো আরেকটা কিল হয়তো বা করতে পারবে কি করতে পারবে না দেখি তা। আমি কিন্তু এতটা ভালো প্লেয়ার ছিলাম না।
গাইস, এই প্লেয়ারটা কিন্তু মোটামুটি ভালো খেলছে। তো আমাদের ওল্ড ফ্রি ফায়ার যারা খেলছে তারা কিন্তু মোটামুটি অনেক ভালো খেলছে, কিন্তু আমি ছিলাম একমাত্র বট যে কিনা একটা প্লেয়ারকে মারতে গিয়ে অনেকক্ষণ টাইম নষ্ট করছে, বাট প্লেয়ারটা কি মারতেই পারে না, উল্টা প্লেয়ারের হাতে নক হয়ে গেছে বা কিল হয়ে গেছে। তো গাইস, আমি কিন্তু আর আমার কথা বলবো না, এখন আমি পুরোনো ফ্রি ফায়ারের কথাই তুলে ধরবো তোমাদের কাছে। গাইস, মনে পড়ে এই জায়গাটার কথা? এটা কিন্তু আমাদের হ্যাঙ্গার, যেটা কিন্তু অনেক পরিবর্তন এসে পড়ছে এখন। এখন গাইস আর ওল্ড প্লেয়ারদের কথা কেউ বিশ্বাস করে না। এখন গাইস নতুন প্লেয়াররাই সব, নতুন প্লেয়ারদেরকেই সবাই চেনে, ওল্ড প্লেয়ারদেরকে কেউ চেনে না। গাইস, আমরা যে একটা প্লেয়ারকে মারার জন্য কত চেষ্টাই করেছি, বাট আমরা যদি মরে যাই তাহলে আমাদের কতই না হাসি পাই যে আমি মারতে পারলাম না, আমি মারতে পারলাম না, কেন আমি মারতে পারলাম না? কারণ আমার কাছে ভালো লুট ছিল না, আমার কাছে মেডিকেট ছিল না, আমার কাছে এই ছিল না, আমার কাছে ওই ছিল না। এখনকার প্লেয়ার শুধু গাইস বলতেই পারে যে আমি এত প্রো প্লেয়ার, আমি এত ভালো প্লেয়ার। গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যার যার কাছে ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা ও বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।